আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এটা আমার দেশি মুরগির খামার। এখানে বর্তমানে বাউান্নটা দেশি মুরগি আছে। আমি এখানে তিনশো বাচ্চা তুলেছিলাম। তিনশো বাচ্চার মধ্যে এখন বর্তমানে বাউান্নটা আছে। এখান থেকে আমি আরও কিছু বিক্রি করে দিব। রাখবো আমি এখান থেকে বিশটার মতো, যেখানে চারটা মোরগ রাখবো আর ষোলোটা হচ্ছে ডিম পাড়ার জন্যে টেকি মুরগি রাখবো, যেটা থেকে আমি পরবর্তীতে ডিম সংগ্রহ করব এবং বাচ্চা ফোটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনাদের যেটা বলতে চাচ্ছিলাম যে দেশি মুরগি কেন পালন করবেন। দেশি মুরগি পালন করার বেশ কয়েকটি সুবিধা রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে আপনি নিজের ডিম উৎপাদন করে নিজেই বাচ্চা ফোটাতে পারবেন। যেমন আমি এই বাচ্চাগুলো সাঁইত্রিশ টাকা পিস আমি কিনে এনেছিলাম, যেখানে আমার প্রায় বিয়াল্লিশ টাকার মতো খরচ পড়ে গেছিলো বাচ্চাগুলো আমার এখানে এইখান পৌঁছানো পর্যন্ত। আমি যদি নিজে বাচ্চা উৎপাদন করতাম সেক্ষেত্রে দেখা যেত যে আমার এখান থেকে বিশ টাকা বাইশ টাকার মধ্যেই, সর্বোচ্চ সর্বোচ্চ বিশ থেকে বাইশ টাকার মধ্যে আমি নিজেই বাচ্চা উৎপাদন করতে পারতাম। আর দেশি মুরগিটাতে একটা বিশেষ সুবিধা হচ্ছে যে বাচ্চা আপনাকে কিনেই আনতে হবে এরকমটা নয়, আপনি নিজে বাচ্চা উৎপাদন করতে পারবেন। যেমন ব্রয়লার বা সোনালি বা লেয়ার, এর যেমন আপনি বাচ্চা উৎপাদন করতে পারবেন না বা বাচ্চা উৎপাদন করাটা আপনার জন্য পসিবল নয়। ঠিক অপরদিকে দেশি মুরগিটা একদমই ভিন্ন চিত্র। আপনি চাইলেই আপনি দেশি মুরগির বাচ্চা ফোটাতে পারবেন, বা আপনি যদি মনে করেন যে মুরগি দিয়ে ফোটাবেন সেটা পারেন, বা যদি মনে করেন যে মুরগি দিয়ে ফোটাবেন না, আপনি একটা ইনকিউবেটর মেশিন কিনে ফোটাবেন, তাহলে আপনি অল্প ডিমের একশো ডিমের ইনকিউবেটর মেশিন কিনে আপনি বাচ্চা ফোটাতে পারেন। এক্ষেত্রে দেখা যাবে যে আপনি সুস্থ সবল বাচ্চা পাবেন বা বাচ্চার কোয়ালিটি ভালো আসবে। আপনি যেহেতু নিজেরটা নিজে ফোটাবেন সেহেতু আপনার কাছে এ গ্রেড বাচ্চাই আসবে আশা করা যায়। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেশি মুরগি পালনের ক্ষেত্রে খাদ্য, আপনি অন্যান্য মুরগি পালন করলে যেমন আপনাকে খাদ্য কিনে সেটা আপনাকে ব্যবহার করতে হবে আপনার ফার্মে, দেশি মুরগিটা ঠিক চিত্রটা উল্টা। আপনি চাইলে শুধুমাত্র জিরো বাচ্চা থেকে ব্রুডিং অবস্থায় বাচ্চাগুলোকে আপনি কেনা খাবার ফিড ব্যবহার করতে পারেন। বাকি সময়টাতে আপনি আপনার নিজের মেধা খাটিয়ে আপনি পুষ্টিকর খাদ্য তৈরি করে সেটা আপনি দেশি মুরগিকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট আসবে। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে দেশি মুরগি আপনি নিজে বাজারজাত করতে পারবেন। যেমন অন্যান্য মুরগি আপনাকে পাইকারের কাছে বা কোনো একটা পার্টির কাছে একবারে বিক্রি করতে হবে, সেক্ষেত্রে রেটের একটা ব্যাপার থাকে। আর দেশি মুরগিটা একটু ভিন্ন চিত্র। দেশি মুরগি আপনি চাইলে নিজে নিজে বিক্রি করতে পারবেন হাটে বাজারে যে কোনো জায়গাতে। এর এর ক্ষেত্রে আরেকটা অসুবিধাও দেখা যায়, যেমনটা মনে করেন যে দেশি মুরগি আপনি যদি অতিরিক্ত পালন করেন, যেমন মনে করেন যে এক হাজার মুরগি যদি পালন করেন, সেক্ষেত্রে আপনাকে পাইকারের কাছে অবশ্যই বিক্রি করতে হবে। যদি আপনি হাটে বাজারে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনি বড় ধরনের অসুবিধার সম্মুখীন হবেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে প্রচলিত হাট বাজারের যে বিষয়টা, যেটা আমি নিজে ফেস করতেছি। হাটে আমরা যখন এই ফার্মের মুরগিগুলো নিয়ে যাই তখন অন্য মুরগির থেকে আমাদের মুরগির রেট অনেক কম দেওয়া হয়। যেমন অন্য মুরগি যদি হাটে ছয়শো টাকা কেজি বিক্রি হয়, আমাদের মুরগির দাম বলে হচ্ছে চারশো টাকা কেজি, দুইশো টাকা কেজিতে কম। সেক্ষেত্রে আপনি যদি একটু বুদ্ধিমত্তার পরিচয় দেন, আপনি নিজে যদি মেধা খাটিয়ে আপনার মুরগিগুলো বিক্রি করতে পারেন, তাহলে আপনিও ছয়শো টাকা কেজি বিক্রি করতে পারবেন। যেমনটা আমি আমার এখানে এই চালানে আমি নিজে হাতে মুরগি বিক্রি করেছি। এর আগের বারে আমি পাইকারের কাছে বিক্রি করেছিলাম সাড়ে তিনশো টাকা কেজি। তো সাড়ে তিনশো টাকা কেজি মুরগি বিক্রি করলেও লাভ আসে, যেটা আমার গত চালানে আসছিল। সাড়ে তিনশো টাকা কেজি যদি মুরগি বিক্রি করা যায়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার একশো মুরগিতে পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো লাভ করা সম্ভব হয়, যেটা এই চালানে একদমই ভিন্ন চিত্র দেখা যাচ্ছে আমার। এই চালানে আমার প্রায় প্রতি একশো মুরগিতে দশ হাজার টাকার মতো লাভ আসছে, কারণ যেহেতু আমি নিজে বিক্রি করেছি যার কারণে লাভটা একটু বেশি আসছে। আর যদি নিজে যদি বাচ্চা ফোটানো যায়, নিজে বাচ্চা ফুটিয়ে যদি সেগুলো বড় করা যাইত, তাহলে এখানে দেখা যেত লাভের পরিমাণ আরও তিন চার হাজার টাকা বেশি আসতো। যার কারণে যদি আপনি দেশি মুরগিতে আসতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ক্যাপাসিটি নিয়ে আসতে হবে যে আপনি নিজে ডিম উৎপাদন করবেন এবং বাচ্চা ফোটাবেন। এক্ষেত্রে আপনি অল্প কিছু মেডিসিন প্রয়োগ করলেই দেশি মুরগি পালন করা সম্ভব। এখানে আহামরি অনেক ধরনের মেডিসিন বা অনেক ধরনের রোগ হয় না। আপনি শুধুমাত্র ভ্যাকসিনগুলো যদি কমপ্লিট করেন, ভ্যাকসিন ঠিক থাকলে তাহলে আপনার এখানে মুরগিতে তেমন একটা সমস্যা দেখা যায় না। হালকা পাতলা মাঝে মধ্যে জ্বর, সর্দি বা পাতলা পায়খানা এইসবের ওষুধ একটু যদি আপনি খাওয়ান তাহলেই অবশ্যই আর কোনো প্রকার সমস্যা দেখা যাবে না। এভাবে পালন করলে ইনশাআল্লাহ দেশি মুরগিতে লাভ করা সম্ভব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।